এ ওমর, ওমরকে যে ওমরের কথা বাতাসে শোনে, যে ওমরের কথা পানিতে মানে, যে ওমরের কথা মাটি শুনে। আপনারা জানেন হযরত সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতেছিলেন। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় ছিলেন। মদিনার মেম্বার থেকে আওয়াজ দিলেন, ইয়া সারিয়াতুল জাবাল, এ সারিয়া পাহাড়ের দিকে তাকাও। কোথায় মদিনার, কোথায় সিরিয়া? এখান থেকে আওয়াজ, ইয়া সারিয়াতুল জাবাল। সারিয়া রাদিয়াল্লাহু চিন্তা করলেন, আমিরুল মুমিনিনের আওয়াজ পাইতেছি কোথার থেকে? সে তো মদিনায়। ভ্রুক্ষেপ করলেন না, আবারও যুদ্ধ শুরু করলেন। কিছুক্ষণ পরে আবারও ইয়া সারিয়াতুল জাবাল, আবারও চিন্তা করলেন কিসের আওয়াজ, ভুল শুনতেছি কিনা, তিনি তো মদিনায়। আবারও যুদ্ধ শুরু করলেন। কিছুক্ষণ পর আবার ইয়া সারিয়াতুল জাবাল উনজুর ইলাল জাবাল, এ সারিয়া পাহাড়ের দিকে তাকাও, দেখো পাহাড়ের দিকে কি। সারিয়া রাদিয়াল্লাহু তাআলা একদল সৈন্য প্রেরণ করলেন। দেখেন পাহাড়ের অপর দিক থেকে শত্রু বাহিনী তাদের উপর আক্রমণ করার জন্য প্রস্তুতি নিচ্ছে। ওইদিকে মদিনার লোকগুলো চিন্তা করতেছে সারিয়া রয়েছে কোথায় আর ওমার কোথায়, এখানে বসে সারিয়া কি কি বলতেছে, উভয় আশ্চর্য। সারিয়া রাদিয়াল্লাহু তাআলা যখন বিজয় ভেসে মদিনা আসলেন, মদিনার থেকে লোকগুলো বের হয়ে গেছে। ভাই সারিয়া, জুমার দিন অমুক সময় আমিরুল মুমিনিনের কোনো শব্দ পেয়েছো তুমি? বলে হ্যাঁ। সে আশ্চর্য হয়ে গেল। বলে হ্যাঁ। বলে কি? বলে আমরা তো যুদ্ধ করতেছিলাম, হঠাৎ আমিরের আওয়াজ, আমি ভ্রুক্ষেপ করলাম না, সে তো মদিনায়। আবার আওয়াজ, আমি ভ্রুক্ষেপ করলাম না, সে তো মদিনায়। তৃতীয়বার আওয়াজ পেলাম, দেখলাম পাহাড়ের অদূর থেকে কাফেররা, বেঈমানরা আমাদের আক্রমণ করার জন্য প্রস্তুতি নিচ্ছে। আল্লাহর কসম, ওই সময় যদি আমিরুল মুমিনের আওয়াজ না পাইতাম তাহলে একজন আমরা জেন্দা মদিনায় ফিরতে পারতাম না। উমার আওয়াজ দেয় কোথায়? মদিনায়। শব্দ বাতাস পুছায় কোথায়? কি বুঝলেন? বাতাস কথা শুনে।